আব্বু তোমার পায়ে ধরে তুমি যাও না প্লিজ আব্বু, তুমি আমার মুখের দিকে চেয়ে যাও না আব্বু।
আমি এক মুহূর্ত আর থাকুম না,
কি লেগে আব্বু তুমি থাকবে না? তুমি এনে বসো, কথা বলো না, তুমি বসো, দেখতেছি কি করা যায় আব্বু, তুমি যাও না তারপর আব্বু।
একদম চুপ, কথা বলি না। আমি অনেক আশা করে অনেক ভরসা নিয়ে তারপর আইছিলাম যে এতটা বছর প্রবাসে আমি কাটাইলাম, বাকি জীবনটা আমি দেশে কাটাই, আত্মীয় স্বজন নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে।
আচ্ছা
কিন্তু
আব্বু রাগ করো না তুমি, আমরা ভাইয়েরকে বুঝাবো না, প্লিজ তুমি যাও না।
কে কারে বুঝাইতেছে এনে? হ্যাঁ কি বুঝাবি?
ভাইয়া তুমি এমন করো কেন? আব্বু তো এত বছর বিদেশে কাটাইছে, এখন এত নাই যাক।
এই আপনার প্রবাস করেছে ওইখানে তার দাম আছে, এরকম দাম আছে? ওর থাকবো টিয়া কামাইবো আমাকে পাঠাইবো, যে টিয়া পাঠা বইয়ে বইতে গিলে তো তাল তো পাও না, খাওয়ানটা করতে হে খাওয়ান কিনতে।
আমাদের খাওয়া
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া লাগবে না, আমাদের বাবা থাকলে আমাদের শান্তি, তাতেই আমরা খুশি।
বাবা থাকলে শান্তি, বাবা থাকলে শান্তি, খাওয়ান না থাকলে ওই বাবা বাইরে তো না মুখ দিয়া। আব্বা তুমি যাও গা,
তুমি এত পাষাণ কিভাবে? তোমার একটু মায়া দয়া নাই?
এনে পাশে নাকি হইব?
চাপ করেন, পাষাণের কথা কইছে না? আসুন, কে পাষাণ? হ্যাঁ, কি এর পাষাণ বুঝলাম না তো, কি কথা হইতেছে এই জায়গায়?
আরে ভাইয়া আব্বা যাইতে কইতাছি না, রামকে বই নাম কইতেছে আমরা পাশান।
এই তোরা এত কথা বলছিস, এত আব্বা দেশ থেকে কি করবো? কিছু করতে পারবো এনে?
তোমাদের তো মায়া দয়া নাই আপুর জন্য। আমরা আপুরে কোথাও যাইতে দিব না, দরকার পড়লে তোমরা এই বাসা থেকে বের হও, তাও আমরা আপুরে যাইতে দিব না।
চিন্তা করে দেখছস? হ্যাঁ, একটু মাইয়া কত বড় বড় কথা কয়,
এই চল
তোমরাই তো শিখাইছো, তোমরাই তো এত বড় কথা কয়া শিখাইছো। আজকে তোমাদের কারণে বাবা বিদেশ পড়ে থাকে আর আমরা দুইটা বোন এখানে বসে কষ্ট করি।
মারবা না,
আমার
কি এর কষ্ট করস? হ্যাঁ, তোকে খাওয়ানোর কষ্ট দিই না পরনের কষ্ট দিই, কোনটার কষ্ট দিই? হ্যাঁ, কথা কম ক।
সব কিছুরই কষ্ট দাও,
আব্বা বিদেশ থেকে টাকা পাঠায়, তোকে খাওয়াই, তোকে স্কুলের বেতন দিই, তোকে কলেজের বেতন দেই, হ্যাঁ, আর তোমরা শুরু করে দিছো আব্বার এনে রাখলে। আব কথা কম, কথা কথা শেষ হয়ে গেছে। আব্বা যদি এই দেশে থাকে তাহলে ওই ধরনের পাঁচতলা বিল্ডিং এর কাজটা ধরছি, ওইটা কি গো? ওইটা তো বন্ধ হয়ে থাকবো। হ্যাঁ,
ও
থাকুক বন্ধ হয়ে।
আয় চপ, উপর যে জায়গা কিনছি, এই জায়গার ভিতরে যে দুইতলা বিল্ডিং করছি, এখনো আস্তরের কাম বাকি আছে, বাকি আছে না রে ভাই? হ্যাঁ
আজ তোর কাম বাকি, সাথে একটা দেওয়ার বাকি, আবার আমার ব্যবসা যে দোকানগুলো এগুলো তো সব জায়গায় করলাই।
হ্যাঁ, আমি আবার নতুন ব্যবসা ধরছি, কবাই ওই জায়গায় টাকা পয়সা লাগবো না? আব্বাই যদি এই দেশে থাকে আমগো কি হইব? তুই কয়েকবার
তোমাকে কি হইব? তোমরা কামাই করে নিতে পারো না?
এই এত কথা কবি না, তোরা কথা কম কইতে কইছি, তোকে যে বিয়া শাদী দিতে হইব টাকা পামু কই?
দরকার পড়লে আমরা বিয়ে বসবো না।
অতিরিক্ত কথা কয়, একটা উষ্টা দিন গেলাম অন্তরে।
কিসের জন্য নষ্ট দিবা?
ওইটা তো ভাইয়া জামা তো একটা, জিনিস তো একটা, তখন তো কস না
লাগবো না, লাগবো না তোমাকে কোনো কিছু।
লাগবো না, নেওয়ার সময় তো শুনবো না।
এগুলো তো
আব্বা তুমি বুঝতেছো না এই গ্যাঞ্জাম লেগে গেছে, তুমি এখন দাঁড়ায় রয়েছো, তুমি যাও গা বিদেশ।
এগুলো তো তোমাদের টাকায় দাও না, এগুলো বাবার টাকায় দেয়।
শোন শোন, আসলে কি বাবা একটা টাকার মেশিন। যারা প্রবাসে থাকে না, প্রবাস করে, এরা হলো টাকার মেশিন। সারা বছর প্রবাসে থাকে, চব্বিশ ঘন্টা হাড়া ভাঙা পরিশ্রম করে টাকা কামায়, দেশে পাঠায়। আর দেশে যারা থাকে এরা কি করে?
বিলাসিতা করে, কিভাবে ভবিষ্যৎ হইব, কিভাবে বাড়িটা তিনতলা থেকে চারতলা হইব, কিভাবে তিন কাঠা জায়গা আছে ছয় কাঠা হইব, এই চিন্তা ভাবনা নিয়ে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনায় মশগুল থাকে। আরেকটা লোক যে বিদেশে টাকার মেশিন, হাড় ভাঙা পরিশ্রম করে জীবনের ঝুঁকি নিয়ে অর্থ উপার্জন করে দেশে পাঠাইতেছে, তার কথা কেউ ভাবে না।
আব্বা এত কথা তোমার কথা ভাবি, তুমি এমন বুড়ো হয়ে যাও না যে তোমার বই বই খাই।
শরীরে তো শক্তি আছে আব্বা, শক্তি না থাকতো এক কথা। তুমি কি চাও না? হ্যাঁ, তোমার নাইনাতকুররা একটু ভালো থাক, ভালো খাক, ভালো করুক, ভালো জায়গায় বড় বড় জায়গায় মনে করো যে পড়াশোনা করে চাকরি বাকরি করে, তোমরা কি এটা চাও না আব্বা তুমি? হ্যাঁ
দেখছো বাবা কথা
আপু তুমি যাবো না কোথাও।
দাঁড়া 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 দাঁড়া, আমি চাই, শোন, তোরা কি একবারও চাইছ যে আমার বাপটা দীর্ঘদিন বিদেশ করছে, এত কষ্ট করছে প্রবাসে থাইকা, এত বছর পর বিদেশ থেকে আসছে, বাকি জীবনটা বাবা একটু আরাম করে কাটাক?
আব্বা, তুমি আমাদের জন্য যা করতেছো এটা তোমার দায়িত্ব আব্বা।
তোকে কোনো দায়িত্ব নাই?
আব্বা তোমার প্রতি আমাদের দায়িত্ব আছে, যখন তুমি বিছনায় বেরো যাবে তারপর দেখবা দায়িত্ব আছে কিনা না আছে।
ও মানে ওইটার অপেক্ষা আছোস, কবে বিছনায় পড়ুম তখন থেকে দেখবি নাকি?
হ্যাঁ এটাই তো কথা
হ্যাঁ, আমার তো মনে হয় আমি যদি প্রবাসে মারা যাই আমার লাশটা আসে, লাশটাও তোরা কেউ গ্রহণ করবি না, করবি?
আব্বা। তুমি যদি তোমার আল্লাহ যদি তোমার মরণ রাখে প্রবাসে, আইনা লাভ নাই, তোমার কপাল তুমি বিদেশে মারি হবে, এটা তোমার কপাল আব্বা।
হ্যাঁ,
এরকম কপাল কয়জনের হয়?
সত্যি আমার কপাল আসলে, বুঝছস, প্রত্যেকটা প্রবাসীদের ভাগ্য এত খারাপ যে বলার মতো না। একমাত্র প্রবাসীকে কষ্টটা প্রবাসীরাই বুঝে যে প্রবাসে থাইকা কত কষ্ট করে তারা টাকা পয়সা কামায়, আর এই টাকা পয়সা পাইয়া তোরা এখানে কত সুখে আছস। হ্যাঁ, এখন কইতাছ যে তোমার ভাগ্য বিদেশে মারা গেলে ওইখানে তোমার লাশ দাফন হইব। কত দুর্ভাগ্য প্রবাসীদের, চিন্তা করে দেখছিস একটা বার।
তুমি আব্বা সৌদি আরব থাকো, সৌদি আরব তো মনে করো মানুষের স্বপ্নের জায়গা, হ্যাঁ আমাদের নবীর দেশ, ওই দেশে মানুষ হজ করতে লক্ষ লক্ষ টাকা দিয়ে যায়, ওই না মরে গেলে মানুষ খুশি হয়।
আর ওই জায়গায় ইচ্ছা করে মরতে চায় মানুষ, ইচ্ছা করে মরতে চায়
আর তুমি ওই দেশে মরলে তো আমগুলিকা ভাগ্য এটা,
তুই যাবি? ব্যবস্থা করবো আমি বিদেশে গেলে।
তুমি তো জান্নাতে যাবে আব্বা।
হ্যাঁ যাবি?
না। টিয়া পাঠাইও পরে যাবো,
আব্বা এত কথা বাদ, আমি এই সংসারে যা আছে আমি দেখতেছি, তুমি বিদেশ যাও আব্বা। এই যে তিন মাস ছুটি কাটাই ছুটি নিয়ে আইছো, প্রায় তোমার বিশ দিন গেছে গা। তুমি এই সময়টা যে বিশ দিন কাটাইছো, এই এই তোমার টাকাই তো না। এই যে এই যে মনে করো আরো দুই মাস আছে, এই দুই মাস তুমি আগে যাও আব্বা, ওই না যে মিনিমাম লাখ দেড় টাকা কামাইতে পারবো, ওই টাকাটা
কম পক্ষ হইলে এক লাখ টাকা কামাইতে পারতো।
মানে আমি আমি একটা মেশিন আর কি, এটা বন্ধ হইলেই টাকা বন্ধ, মেশিনটা চালু থাকলেই টাকা চালু, এটি তো তোর কথা নাকি?
পাঠাইলে বাড়ির কাজটা ধরতে পারবো। সবই তো তোমার আব্বা, আমাকে কি?
হ্যাঁ, আরে
শোনো ভাইয়া, বাবার আর যাইতে দিব না, তোমরা যাই যা বলো, প্রয়োজনে তোমরা যাও।
এই মিজান মারিস না, শোন, এই যে আমার দিকে তাকা, আমি যখন এবার আসছি না, আমি কি চিন্তা ভাবনা করে এসেছিলাম জানো? আমি আর যাবো না, আমি তোকে আদর স্নেহ ভালোবাসায় বাকি জীবনটা তোকে সেবা যত্নে আমি কাটাই দেবো। কিন্তু আমি আসার পর থেকে এমন একজন মানুষ পাইলাম না যে মানুষটা আমার দুঃখ আমার কষ্ট একটু মানে দায় ভাঙিব।
আব্বা আপনার ছেলে তো ঠিকই বলছে, আপনি এদেশে থেকে কি করবেন? আর আপনার হাত পা এখনো তো ঠিক আছে, চলতে পারেন, খাইতে পারেন, তো এদেশে থাকবেন।
আব্বা এটা সবাই বুঝে, দেখছো তোমার ছেলের বউ এই জিনিসটা বুঝছে, তুমি বুঝো না।
আর সবচেয়ে বড় কথা আব্বা, আপনার দুইটা ছেলে দুইটা মেয়ে, তাদের ভবিষ্যৎ আছে না?
আর অচল হইলে তখন না আমরা দেখবো নি।
আরে কি লিগা যেন আমার বাবার বিদেশ পাঠাইতে চান সেটা আমরা দুই বোনে বুঝি ভালো করে, যেন আপনাদের ভালো হয়, যেন আমাদের ঘর থেকে বাই করে দেওয়ার জন্য।
ইসি রে, এই বেশি কথা বলো তুমি, বেয়াদব মেয়ে।
আপনি বেশি কথা বলেন
এই তোর ভাবিরা কোনোদিন তোকে মায়ের বাবা বুঝতে দিছে?
ভাইয়া একটা জিনিস তুমি দেখছো, ওই কেন পাগলা মনে কথা কইতাছে?
না।
আমাদেরটা খায় থাকে, আবার বড় বড় কথা বলে।
তোমাদেরকে আমার টাকা তো খাই না।
আমরা এত কিছু করে তারপর দাম পাইলাম না ভাইয়া, দেখছেন?
এই এই তোমাদের টাকায় মানে
তাহলে কাদেরটা খায়? আমাদের বাড়িতে থাকে।
আমার টাকা, আমার টাকা, আমার কামাই।
ওই তো আব্বা মিলাই দিলে সবই একই আব্বা।
ওই তো কি বইয়ের গোলাম হয়ে গেছস? হ্যাঁ, কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, সব তগো।
তোমারও যা আমি কথা।
এই জন্য চিন্তা ভাবনা করছি, সিদ্ধান্ত নিছি যে যে মন মানসিকতা নিয়ে দেশে ফিরছিলাম।
আব্বা এত কথা কইনা, যাও তো তুমি
কি খারাপ খারাপ যাবো,
ভাইয়া ছাড়ো
আব্বা যাও।
না।
যাওয়ার আগে আমার মেয়ের ব্যবস্থা করে দিয়ে যাবো দুটো মেয়ে।
আরে আব্বা কোনো ব্যবস্থা আমরা আছি, আমরা করবো, আসো।
এই শোন, আমি তবে অ্যাকাউন্টে টাকা পয়সা এখন থেকে যা কিছু আছে সব তখন দুজনের অ্যাকাউন্টে পাঠাবো, তবে অ্যাকাউন্টে আর পাঠাবো না, আমি তোকে অ্যাকাউন্ট করে রাখছি। ঠিক আছে, জাহান নামে যাক, বাড়ি জাহান নামে যাক, ঘর জাহান নামে যাক, পাঁচতলা পঞ্চাশ তলা একশো তলা পাঁচশো তলা, যেদিকে মন চায় ওদিক ভাইসা যাক।
তাহলে বাড়ির কাজ করবো কেটা? ওই বাড়ি পাঁচতলা।
আমি যা দিছি তখন যা কামাইছি যা খাওয়াইছি এ পর্যন্ত এখানে শেষ। এখন থেকে আমার এই দুই মাইয়ার ভবিষ্যৎ আমার চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ আব্বা তুমি কি কইতাছ? আমার মার্কেটের অবস্থা কি হইব? মার্কেটে অর্ধেক কাজ করছি, এখন অর্ধেকের কাজ বাকি, এটা কি করবো আমি?
আরে তো মাইয়া দেখি সব
আপনার ছেলেদের কি ভবিষ্যৎ নাই?
আছে আছে, ওই যে এই এই যে বন ফুলের মিষ্টি আছে আর এই যে আলাদিনের চেরাগ আছে, ঘষা দিবি আর ডলার হয়ে যাবো খালি, এটি দিয়ে করবি।
আমাদের কি ভবিষ্যতে আমার আপনার ছেলে বউ না? আচ্ছা আব্বা শোনেন, আমি একটা কথা বলি, আপনি তো শুধু বিদেশ থেকে টাকা পাঠায় আগে খালাস হয়ে যান, আর এদের কত ঝামেলা এগুলো সব আপনার ছেলেরাই দেখে। আপনি দুটো মেয়ে, ওদের যত যা সেবা তো সব তো আমরা দুজন দুই বউ করি।
আস্তে মেশিনটা বন্ধ করেন।
আচ্ছা তোমাকে তো কথা বলা লাগবে না, আমি বুঝুন না, যাও আব্বা যান তো।
না আপা, আমাদের ভবিষ্যতে ঠিক কথা।
হ্যাঁ যেতেছি যেতেছ। এই শোন,
এই এত কথা কস তোরা?
এই এই দুটারও বের করো সাথে।
এখানে বল, এখানে বল। কোনজন ভালোবাসে, কে কতটুকু পছন্দ করে, কে কতটুকু মনের থেকে চায়, আমি এই কয়েকদিনে একেবারে তিলে তিলে অনুভব করছি। সো আমি এখন আবার চলে যেতেছি আমার ওই কোম্পানিতে। কোম্পানিতে আমার খুব আদর করে এবং আমার খুব ভালোবাসে। আমি টাকা পয়সা যা কিছু আছে যা দিছি দিছি অগরে পর্যন্ত শেষ। ওরা যদি কোনো কিছু নাও দেয় তো করার দরকার নাই। আমার ওইখানে যা জমানো আছে আর এখন দিয়া যা কামামু, তোরা সারা জীবন পয়সা খেতে পারবি। আমি তোকে অ্যাকাউন্টে সব টাকা পয়সা পাঠাবো। তো ওরা যদি না রাখতে চায় তোরা একটা বাসা ভাড়া দেখে চলে যাস। আমি অল্প কিছুদিনের মধ্যে বাড়ি করার মতো টাকা পয়সা পাঠাই দেবো। আসি, তোরা ভালো
আব্বু আব্বু
আচ্ছা আব্বা, এয়ারপোর্টে এয়ারপোর্টে দিয়ে তুই
কোনো পড়ে যেতে কোনো, এই যে তখন এয়ারপোর্ট আছে না, আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানে দুজনে উঠা বয়া বয়া সারা বিশ্ব ঘুরতে থাকে।
আব্বা এটা মাথা দাও, মাথা দাও, মাথা দাও, তোমার আগে দিয়ে।
হ্যাঁ, ওই যে ওইটার মাথায় লো, যেটা মাথায় লইলে কাম হইব।
আচ্ছা সিএনজি দুটো দিয়ে গেছে।
কোনো এনজি লাগবো না, এনজি গেঞ্জি কোনো কিছু লাগবো না। আমি যাইতে পারবো।
আরে গেঞ্জি না সিএনজি।
আচ্ছা যাইতে পারবো। আমার আমার কাছে অনেকগুলি গাড়ির নাম্বার আছে রেন্টে কারের, ফোন দুমো আইসা আমার নিয়ে যাবো। তখন মতো নালায়ক না, অমানুষ না। এই যে তখন মতো এসে দাস নাই দিল্লি কা লাড্ডু, এটি লইয়া ঘরে বয়া বয়া তারপরে ঘস আর ডলার বেরিয়ে খালি।
এই লেকচার বন্ধ করে জানালা।
আব্বু জানো না তুমি, আব্বু তুমি জানো না,
এই দুটা বাইক করো না কেন?
যাও আব্বা যাও, আব্বা আমি দেখবো
আব্বু তুমি জানো না, তোমরা গেলে ওরা আমার বের করে দিব।
কি শুরু করছে।
যা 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 যা,
ভাইয়া তুমি মারতেছো কেন?
যাও আব্বা।
নেকামি যত সব।
যত নেকম নেকম করে
আব্বা
ধাক্কা দাসকে এই বেটা লাগেজ দিয়ে তুমি ধাক্কা দাসকে।
আমি করে আব্বা।
বাইকে আছে, আমি এখনো মরি নাই। তোরা টেনশন করিস না, এক সপ্তাহের মধ্যে আমি তোকে ব্যবস্থা করতেছি, এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা আ তোরা টেনশন করিস না আব্বা, যা আব্বা
যান যান না, কি
অবস্থা কি তোমার?
আব্বা দেরি হয়ে যেতেছে।
অবস্থা?
এই দুইটাই তোকে দুইজন একদিন ধাক্কা দিয়ে বাইর।
বুঝলাম না তোরা এমন করলি কি লিগা? হ্যাঁ আব্বার সামনে এমন ভাব দেয়নি তখন এমন আমরা দেই না, খাওয়াই না, পড়াই না, কিচ্ছু করি না।
তোমরা আমাকে বাই না, তোমরা কষাই, যার কারণে আমাকে সাথে এরকম করো।
ভাইয়া তুমি মারতেছো কেন?
কি করবো তো করে এত কথা বাবার বাবা দেখছিল খই পুতাছে মুখ দিয়া।
শোন, সাফ সাফ একটা কথা কয়ে দিই, এই বাড়িতে থাকতে হলে আব্বা তোকে অ্যাকাউন্টে টাকা পাঠাইবো না, প্রত্যেক মাসে টাকা উঠে আনবি, আর যদি না আনস না ঘরের বাই করে দিব।
আমরা ঘর থেকে বের হয়ে যাবো, তাও তোমাদের এই বাসায় থাকবো না। এই বাসায় থাকবো কি মরার জন্য?
বাই
অন অন বার করে দাও, অন বের করে দাও, বেরো যা।
বাই বাই যা, এই বাড়ির ত্রিসীমানা আবি না। কত বড় খারাপ চিন্তা করে দেখছস? হ্যাঁ
এ তোমাদের লাইফ কারণে এমন হইছে,
বুঝলাম না কিছু।
বোন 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 কুয়ার আর বোন, হুম যত সব।
আদর দিয়ে দিয়ে মাথা ঘুরাই লিখছে।
এই মুখ বেশি না যাবি, যাও।